Hello everyone, welcome to Sritir Pata. এখন দুপুর বারোটা, আমরা আজ বাড়ি ফিরেছি। মামা বাড়ি থেকে সকাল দশটা নাগাদ বের হয়েছিলাম। ওই ছেড়ে আসার ভিডিওটা আর করিনি। সবাইকে ছেড়ে আসার মুহূর্তটা বড়ই কষ্টের। আমি ছোট থেকেই স্কুল ছুটি পড়লে মামা বাড়িতে এসে থাকতাম, তাই এটা আরও একটা আমার বাড়ি বলতে গেলে। বাড়ি এসে দেখছি মা একটা চাল কুমড়ো গাছ বসিয়েছিল নিচে বারান্দা দিয়ে, তাই দেখছি এখান থেকে বেরিয়েছে। চলুন এবার তাহলে নিচে যাওয়া যাক, দেখি মা কী করছে। আমি তো এই বাড়িতে দুদিন আছি, তাই মাকে বলেছি আমার মনের মতন কিছু পদ রান্না করে খাওয়াও তো। তো মাও সেই শুনে চটজলদি শুরু করে দিয়েছে আমার মনের মতন রান্না করা। এখানে হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে বেগুন, আর এটাতে হচ্ছে কুমড়ো, বা কুমড়োর ঘ্যাট হবে। আর এদিকে মোচা সেদ্ধ করা আছে, মোচার বড়া হবে মনে হয়। আর এই দেখুন, পাপা গেছিল আড়তে, অনেকগুলো ইলিশ মাছ এনেছে, তাই আজ ইলিশ মাছের ঝোল হবে। চলুন যাই একটু বাড়ির ভিতরটা। আমার মেজদার মেয়ে ডাকছে, মনে হয় কোথাও ঘুরতে যাচ্ছে। এই যে এটা হচ্ছে আমার মেজদার মেয়ে, এ ভীষণ লাজুক। ওরা যাচ্ছে ওর মামা বাড়ি ঘুরতে। ছোট ভাই গেছে গাড়ি আনতে, তারই আসার জন্য অপেক্ষা করছে এরা। আমাদের এই সামনের রাস্তাটা ভীষণ জ্যাম হয় জানেন তো। যাচ্ছে আমার বড় মা আর মেজো ভাবি। চলুন তাহলে, ওরাও উঠে পড়েছে, আমিও যাই মায়ের সাথে গল্প করে নিই। আর তো মাত্র কয়েকদিন, তারপরেই চলে যেতে হবে আমাকেও। এখন এটুকুই তাহলে। ভিডিওটি ভালো লাগলে কমেন্টসে জানাবেন, একটি লাইক করে দেবেন। Thank you.